দীর্ঘদিন ধরে ইহুদি রাষ্ট্রটি ফিলিস্তিনি মানুষের উপর দমন পীড়ন, নির্যাতন, পুরো মধ্যপ্রাচ্য জুড়ে খুন খারাপি করে আসে অবৈধ দখলদার মুসলিম বিরোধী, মানবতা বিরোধী আমেরিকার প্রক্সি রাষ্ট্র, আমেরিকার গোলাম রাষ্ট্র ইসরায়েল।
Last night, an
মুসলিম রাষ্ট্র হোক আর হিন্দু রাষ্ট্র হোক, বৌদ্ধ রাষ্ট্র হোক, যেসব রাষ্ট্র গণহত্যা চালায় সেসব রাষ্ট্রকে ঘৃণা করা দরকার, এটাই বাস্তব মানবতা। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে মিডল ইস্টে অনেক রাষ্ট্রই ইসরায়েল আমেরিকার বিপক্ষে প্রতিবাদ করায় সবাইকে ধ্বংস হতে হয়েছে। খামেনির আগেও ইরানকে আমেরিকা ইসরায়েল বশ্যতা এনেছিল, কিন্তু খামেনির ইসলামী বিপ্লবের পর এখন পর্যন্ত বহুবার ইরানকে হাতের কবজায় আনতে চেয়েছে আমেরিকা, পারে নাই। আমেরিকা ও তার মিত্ররা মধ্যপ্রাচ্যের অনেক দেশের উপর আগ্রাসন চালিয়েছে, তারা সফলও হয়েছে। কিন্তু এখন হয়তো ইরানকে আমেরিকা অথবা তার মিত্ররা কোনোভাবেই পরাস্ত করতে পারবে না, সে বিষয়ে থাকছে আজকের আলোচনা। ইসরায়েল আসলে কিছু না, আমেরিকা বিহনে বড় অসহায়। আমেরিকা বিশ্ব শাসন করছে কিসের বলে? প্রযুক্তির বলে। আমেরিকা মধ্যপ্রাচ্যে যেসব রাষ্ট্রকে নাকানি চুবানি খেয়েছে কিসের বলে? প্রযুক্তির বলে। কারণ যেসব রাষ্ট্র আমেরিকার আগ্রাসনের শিকার হয়েছে তারা প্রযুক্তিতে তেমন সফল ছিল না। তাছাড়া বিজ্ঞান প্রযুক্তির বিস্তার শুধু ইউরোপ আমেরিকা পর্যন্ত সীমাবদ্ধ ছিল, যার কারণে যে কোনো রাষ্ট্রকে আমেরিকা ও ইউরোপ একটা ফোন কলের মাধ্যমেই শাসন করে রাখতে পারত। কিন্তু সেই প্রযুক্তি যখন ইরান ও তার মিত্রদের কাছেও রয়েছে, তখন আমেরিকা ইসরায়েল কিভাবে ইরানকে পরাস্ত করতে পারবে সেটাই দেখার বিষয় রয়েছে। কোনো মতেই সম্ভব নয়। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত ব্যক্ত করবেন। আল্লাহ হাফেজ।